এখন আসল কথা হচ্ছে এখানে স্পষ্ট যে দারোয়ানের হাত আছে। আচ্ছা অফিসার, ওকে গ্রেপ্তার করার সময় সেলফোনটা কি পেয়েছিলেন? অফিসার বললেন, হ্যাঁ পেয়েছি। কিছু আননোন নম্বর থেকে বারবার কল আসার রেকর্ড পেয়েছি। নম্বরগুলো রেজিস্ট্রেশন পেপারে দেখলাম, সব আজপাড়া গায়ের মানুষের আইডি ক্লোন করে সিম তোলা। আমি উত্তেজনা নিয়ে বললাম, এই তো তাহলে একটা চক্রের সাথে ওর হাত আছে, সেটা স্পষ্ট এখানে। আচ্ছা নম্বরগুলো কি আপনার কাছে এখন আছে? আমাকে দেওয়া যাবে কি? নাইমার কাছ থেকে নেওয়া নম্বর আর অফিসারের কাছ থেকে নেওয়া নম্বরের মধ্যে তিনটা নম্বর মিল থাকা যেন আমার কাছে অলৌকিকতার মতো লাগলো। নিজের ভেতরে উত্তেজনা বেড়ে গেল। তার মানে দারোয়ানকে যে কল দেয় আর নাইমাকে যে কল দিয়েছিল সেটা একজনই মানুষ। নাইমার দেওয়া নম্বরের কাগজটা হাতে নিয়ে দেখলাম সেখানে চারটা নম্বর লেখা, তার মধ্যে থেকে উপরে দুইটা আর নিচের এই তিনটা নম্বর মিল, কিন্তু আর একটা নম্বর, এই নম্বরটা তো অমিল। অমিল নম্বরটা কলম দিয়ে একটা টিক চিহ্ন দিয়ে রাখলাম আর একটা কাগজের টুকরায় নম্বরটুকু নিয়ে কাগজটি মানিব্যাগে ঢুকিয়ে রাখলাম। প্রচণ্ড গরম অনুভূত হচ্ছে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমা হয়েছে আর সেই সাথে উত্তেজনা শিখরে। কেন জানি মনে হতে লাগলো নাইমার দেওয়ার এই অমিল নম্বরটাই হয়তো সকল রহস্যের সমাধান এনে দিবে। আচ্ছা অফিসারের দেওয়ার নম্বরগুলি তো উনি ট্র্যাকিংয়ে রেখেছেন, এখন অবধি তো সেই নম্বরগুলো ওপেন হলো না। এই অমিল নম্বরটাও ট্র্যাকিংয়ে রাখতে হবে। মাত্র তো থানা থেকে আসলাম, আবার থানায় যাব। আগে অফিসারকে ফোন দেওয়া দরকার, উনি আবার বাইরে বের হয়েছে কিনা। ফোন দিয়ে শুনলাম উনি থানাতে আছেন। আমি ড্রেস আপ করে আবার বের হলাম। জেলখানা হয়ে আসার সময় দেখলাম দারোয়ান দুই দেওয়ালে জয়নিং এর মাঝে হেলান দিয়ে মাথাটা দেওয়ালে ঠেকিয়ে সিলিং এর দিকে চেয়ে বসে আছে। হয়তো ভাবছে আমার কি দোষ, গরিব হওয়াটাই কি আমার দোষ? আজ টাকার অভাব পড়ে লোকের বাসায় দারোয়ানের চাকরি নিতে হয়েছে, আর এই টাকার জন্য আজ আমি এখানে। হয়তো জীবনের প্রতি চরম ঘৃণা দুচোখ নিয়ে ছুঁড়ে মারছে জেলখানার সিলিংয়ে। আমি আর দাঁড়ালাম না। অফিসারের রুমের দরজার সামনে আসতেই অফিসারের চোখে চোখ পড়লো। উনি অনেকটা আহত দৃষ্টিতে তাকিয়ে আছেন। কেসের আসামি এখনো ধরতে না পারায় উপর মহলের চাপ খেয়ে হয়তো ওনার এই অবস্থা। ওনার কষ্টের আগুনে পানি ঢেলে বললাম, অফিসার কেসটা হয়তো সলভ হতে যাচ্ছে। উনি আমার দিকে ফিরে কথাটা এমনভাবে শুনলেন যেন আমার দিকে ওনার কোনো মনোযোগই নেই। বেশ শান্ত গলা অফিসার বললেন, কি ব্যাপার স্বপ্ননীল সাহেব, দাঁড়িয়ে কেন? বসার কথা কি বলা লাগবে? আমি পকেট থেকে মানি ব্যাগে বের করতে করতে বললাম, অফিসার বসতে আসেনি, একটা কাজে এসেছি, বলুন কি করতে পারি আপনার জন্য? আমি মানিব্যাগ থেকে সেই অমিল নম্বরের কাগজ টুকরোটা ওনার দিকে এগিয়ে দিয়ে বললাম, এই নম্বরটা একটু ট্র্যাকিংয়ে রাখতে হবে অফিসার। অফিসার ভ্রুকুচকে বেশ কৌতূহলের সাথে কাগজটার দিকে তাকালেন, বললেন, কিসের নম্বর এটা? আমি কণ্ঠে ভরসা ভাব ফুটিয়ে তুলে বললাম, এই কেসের রহস্যময় নতুন একটা ধার উন্মোচিত হতে পারে এই নম্বর দিয়ে অফিসার। অফিসার আমার দিকে এমনভাবে তাকালেন যেন ওনার মাথায় কিছুই ঢুকছে না। আমি বিষয়টা ক্লিয়ার করার জন্য বললাম, আপনাকে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম অফিসার। আমার শালিকা নাইমার ফোনে একজন বিভিন্ন নম্বর থেকে ফোন আলাপ জমাতে চায়। এক পর্যায়ে নাইমা রিয়েক্ট করলে তাকে থ্রেট দেয় এই বলে যে তোমার বড় আপুর মতো কিন্তু রেপ করে খুন করব। আমি সেদিন শ্বশুরবাড়িতে গিয়েছিলাম মূলত এই কারণে। অফিসারের কপালে চিন্তার রেখা ফুটিয়ে তুলে বললেন, কিন্তু সে তো এমন কেউ হতে পারে যে ওর আপুর মৃত্যু হয়েছে কিভাবে সেটা জানে, তাই সেটা বলে ভয় দেখাচ্ছে। এটার সাথে কেস সলভ হওয়ার মধ্যে কি সম্পর্ক? অফিসার সাথে সাথে উঠে দাঁড়িয়ে কাগজগুলো হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে যাওয়ার সময় বললেন, একটু বসেন, আমি এখন আসছি। কিছুক্ষণ পর এসে ওনার চেহারা চেয়ারে আরাম করে বসে বললেন, নম্বরটা ট্র্যাকিংয়ে রেখেছি, দেখা যাক কোনো রেসপন্স পাই কিনা। আমি অফিসারের দিকে ঝুঁকে বললাম, আমি নিশ্চিত অফিসার এটাই সেই খুনি। দুদিন হয়ে গেল কিন্তু থানা থেকে কোনো খবর পেলাম না। ওদিকে দারোয়ান জেলে বন্দি, এতে টর্চার করে মুখও খোলাতে পারছে না। মাথাটা ঝিমঝিম করছে। ডাইনিং টেবিলের ওপর দুই হাত বাজ করে তার ওপর মাথা রেখে আমার মাইশার সাথে কত রকমের স্মৃতি স্মৃতি মনে করছিলাম। ঠোঁটে লবণাক্ত স্বাদ পেলাম। খেয়াল করে দেখলাম চোখের জল মুখে গড়িয়ে ঠোঁটের উপর এসে পড়েছে। হাতের উল্টা পিঠে দিয়ে পানি মুছে দিলাম। হঠাৎ কলিং বেল বেজে উঠল। কে এলো এই দুপুরে? বেসিনে গিয়ে মুখটা ধুয়ে এসে দরজাটা খুলতেই অবাক, নাইমা আর আমার শাশুড়ি মা হাজির। নাইমাকে দেখে মনে হচ্ছে যেন ঈদের চাঁদ দেখছে। হাস্যজ্জ্বল মুখে বলল, কেমন আছেন দুলাভাই? আমি মাথাটা দুলিয়ে আমার শাশুড়ি মার দিকে তাকিয়ে বললাম, কেমন আছেন আম্মু? আসেন ভিতরে আসেন প্লিজ। ওনাদের ভেতরে পাঠিয়ে ওনাদের ব্যাগ নিয়ে পেছনে পেছনে এলাম। শাশুড়ি মা ভেতরে ঢুকে চারদিকে দৃষ্টি দিলেন। ওনার দিকে তাকিয়ে দেখি ওনার চোখে পানি। উনি কাঁদতে কাঁদতে ভাঙা গলায় বললেন, আমি দেখতে পাচ্ছি আমার মাইশা যেন আমার চোখের সামনে ঘুরছে। ওনার কথা শুনতে আমার চোখ দিয়ে পানি চলে এলো। এই বাসার সকল জিনিসে যেন মাইশা মিশে আছে, আর বাসাটা আজ খা খা করছে। সাহারার মরুভূমির মাঝে যেন আমি এক পথহারা অগান্তক। জীবনের সবকিছু আজ ধোঁয়াশা হয়ে গেল। একটা দীর্ঘ শ্বাস ফেলে ওনাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম। সোফায় ওনাকে বসিয়ে নাইমাকে বসতে বলবো, কিন্তু ও এখানে নেই। কোথায় গেল মেয়েটা? ওনাদের জন্য নাস্তা রেডি করতে রান্নাঘরে গিয়ে দেখি নাইমা এখানে ও নাস্তা বানাচ্ছে। আমি ভেতরে না ঢুকে দরজার দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে দেখছি। সংসার গোছানোর দায়িত্বপূর্ণ ক্ষমতাটা যেন সৃষ্টিকর্তা নারীদের মাঝে নিজ হাতে দিয়েছেন। অগোছালো রান্নাঘরটা মুহূর্তেই গুছিয়ে ফেললো নাইমা। কি একটা করতে পিছনে ফিরতে দেখে আমি মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছি। ও আমাকে দেখে একটু লজ্জা মতো পেল। একটু মুচকে হাসি দিয়ে সামনে ফিরে আবার নিজের কাজ করতে লাগলো। আমি ধীরে ধীরে পাশে গিয়ে আলতো গলায় বললাম, তোমার আপু যাওয়ার পর থেকে সবকিছু এলোমেলো হয়ে আছে। নাইমা নাস্তা ট্রেতে রেডি করতে করতে বলল, আপু রেখে যাওয়ার সংসার না হয় আমি গুছিয়ে নিলাম। নাইমার কথার মাঝে অব্যক্ত কথা আমি বুঝে ফেললাম। ও কি চায় আজ যেন পরিষ্কার, কিন্তু এটা সম্ভব না। নিজের সবকিছু যে আই মাইশাকে দিয়েছি সে আমি কিভাবে অন্যজনকে দিব? নাইমার কথার উত্তরে কি বলবো আমি অনেক ভেবেও খুঁজে পেলাম না। আচমকা নাইমা ঘুরে আমার একেবারে কাছে চলে এলো। আমি ঘাবড়ে গেলাম। নাইমা আমার চোখে চোখ রেখে বলল, কি দেবে আমাকে নতুন করে সংসারটা সাজাতে? নাইমাকে দেখে মনে হচ্ছে এই আমার মাইশা, আমার মাইশা যেন ওর মাঝে ভর করেছে। দুই বোনের মাঝে কত মিল। আমাকে যেন হ্যালোসিনেট করে ফেলছে নাইমা। আমি স্তব্ধ করে কিছু বলতে যাব তখনই পায়ের শব্দ পেলাম। সাথে সাথে আমি দূরে সরে গেলাম। একটু বাদে শাশুড়ি মা প্রবেশ করলেন। ওনার দু চোখ কান্না কাজল মাখা লাল হয়ে উঠেছে। আমি যেন হাঁফ ছেড়ে বাঁচলাম। শাশুড়ি মাকে বললাম, আপনি আবার কষ্ট করে রান্না করে এলেন কেন? অনেক জার্নি করে এসেছেন, একটু রেস্ট করেন, নাস্তা রেডি করছে নাইমা। শাশুড়ি মা নাইমার কথা শুনে বেশ অবাক হলেন। যে মেয়ে বাসায় এক গ্লাস পানি ঢেলে খায় না, সে জার্নি করে এসে নাস্তা রেডি করে ফেলেছে। আমি বুঝতে পারলাম ওনার অবাক হওয়ার কারণ। মেয়েটা যেটা মন থেকে চায় সেটার জন্য নিজেকে বিলিয়ে দিতে কোনো কিছু পিছু টান অনুভব করে না। নাইমাকে দেখলে সেটা বোঝা যাচ্ছে। হঠাৎ আমার ফোন বেজে উঠলো। পকেট থেকে ফোন বের করে দেখি অফিসারের নম্বর। আমার হৃদয়ের স্পন্দন বেড়ে গেল। আমি রান্নাঘর থেকে বেরিয়ে ডাইনিং রুমে আসলাম। ফোন রিসিভ করে উত্তেজনার সাথে বললাম, হ্যাঁ অফিসার বলেন। একটা ভালো খবর আছে। কথাটা শুনে আমার হৃদয়ের স্পন্দন আরও বেড়ে গেল। শুকনো ডোক গিলে বললাম, কি ভালো খবর অফিসার? আপনার দেওয়ার নম্বর থেকে সে অমিল নম্বরটাই রেসপন্স করেছে।
আমরা ট্র্যাকিং করে স্থান ঠিকানা সবকিছু নিয়ে ফেলেছি, আপনি দ্রুত থানায় আসেন, একই সাথে যাব। আমি ফোন রেখে দ্রুত পায়ে রান্নাঘরে গিয়ে বললাম, মাইশার খুনের আসামির সন্ধান মিলেছে, আমাকে এখনই থানায় যেতে হবে, আপনারা রেস্ট করেন, আমি কাজ মিটিয়ে দ্রুত আসছি। এই বলে এক মুহূর্ত দেরি না করে যে পোশাকে ছিলাম সেই পোশাকে পাগলের মতো ছুটে গেলাম। একটা অটো নিয়ে থানায় গিয়ে দেখি অফিসার গাড়িতে বসে আমার জন্য অপেক্ষা করছে। আমি দ্রুত গতিতে গাড়িতে উঠলাম, ঠিকানা অনুযায়ী গাড়ি যেতে লাগলো। এখন পুলিশ ল্যাপটপ নিয়ে নম্বরটার অবস্থান ফলো করে যাচ্ছে। আমার বুকের ধরপড়ানি ক্রমশ বাড়ছে, প্রত্যেকটা হৃদয় স্পন্দন আমি বুঝতে পারছি। শহরের প্রায় পাশে এসে একটা গলির সামনে গাড়ি থামলো। এই গলি দিয়ে গাড়ি ঢুকতে পারবে না। আমাদের গাড়ির পিছনে আরও একটা পুলিশের গাড়ি বেশ দশ থেকে পনেরো জনের মতো কনস্টেবল এসেছে। অফিসারের নির্দেশে সবাই সবার অবস্থান নিয়ে নিল। খুব দ্রুত যেতে হবে, সিমটা অফ করলে এই গলির মাঝে সব হারিয়ে যাবে। বেশ কিছু দূর যেয়ে একটি বিল্ডিং এর সামনে এসে দাঁড়াতে বলেন অফিসার। উনি আছেন সাধারণ পোশাকে। এই বিল্ডিং এ হতে সিগন্যাল পাওয়া যাচ্ছে। অফিসার সব কনস্টেবলদের বাড়ির চারপাশে ঘেরাও করতে বললেন। আমি, অফিসার সাকিব আর চারজন কনস্টেবল বিল্ডিং এর সিঁড়ি বেয়ে উপরে উঠছি। একজন ল্যাপটপ ধরে আছে। সিগন্যাল থেকে আমরা পাঁচ থেকে ছয় মিটার দূরে। তিনতলা উঠেই দেখি সিগন্যাল একদম নিকটে। তিনতলায় দুইটা অ্যাপার্টমেন্ট, একটাতে তালা ঝুলছে আর একটা খোলা। ব্যাপারটা আরো সহজ হয়ে গেল। কনস্টেবলদের একটু গা ঢাকা দিতে বললেন অফিসার। সাধারণ পোশাকে আমি আর অফিসার। আমি কাঁপা কাঁপা হাতে কলিং বেলের সুইচ চাপলাম, কয়েকবার চাপলাম। সবাই সবার পজিশনে রেডি। অফিসার তার হ্যান্ডগানে হাত দিয়ে আছেন। দরজা খোলার শব্দ পেলাম। দরজা খুলতে যাকে দেখলাম তাতে আমি আর অফিসার যেন দুইশো বিশ ভোল্টের ধাক্কা খেলাম। আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না, এটা কিভাবে সম্ভব? কাদের ভাই, কাদের ভাই আমাদের দেখে বিমড়ি খেলেন। সাথে সাথে দুজন কনস্টেবল কাদের ভাইয়ের দিকে রাইফেল তাক করলো, আর একজন কনস্টেবল ভিতরে গিয়ে কাদের ভাইয়ের হাতে হ্যান্ডকাপ পরিয়ে দিল। কাদের ভাই বিস্ময়ের সাথে বললেন, কি ব্যাপার, কি হচ্ছে এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। অফিসারের মুখে সেই পৈশাচিক হাসি। অফিসার তাচ্ছিল্যের স্বরে বললেন, সবই বুঝতে পারবেন কাদের সাহেব, খুব ঘুরিয়েছেন আমাদের, এতদিনের ঘুম হারাম করে দিয়েছেন। ল্যাপটপ হাতে আরেকজন কনস্টেবল ভেতরে ঢুকে দেখে সিগন্যাল থেকে হাফ মিটার দূরে। কাদের ভাবি ঘর থেকে বাইরে এসেই চমকে গেলেন। ভাবি চিল্লিয়ে বললেন, এসব কি, আপনারা ওকে ধরেছেন কেন? অফিসার বললেন, কেন ধরছি তা একটু পরেই টের পাবেন। এই বলে অফিসার সেই নম্বরটা কাদের ভাবিকে দেখিয়ে বললেন, দেখুন তো এই নম্বরটা চিনতে পারেন কিনা। ভাবি মনোযোগ দিয়ে দেখে বলল, হ্যাঁ, এই সিমটা ওয়ার্ড্রোফে পড়ে থাকতে দেখে আজই অন করলাম। ভাবির মুখে এই কথা শুনে কাদের ভাই ভাবির দিকে অগ্নিদৃষ্টি তাকালেন। ভাবি বললেন, কেন, এই নম্বরে কি? অফিসার আবার একটা পৈশাচিক হাসি দিয়ে বললেন, আপনি কি জানেন আপনার স্বামী একজন খুনি, একজন দর্শন? অফিসারের মুখে নিজের স্বামীর নামে এসব শুনে রেগে গিয়ে ভাবি বললেন, কি সব উল্টাপাল্টা বলছেন আপনি? ওদিকে কনস্টেবল ঘর থেকে ফোনটা নিয়ে এসে বলল, স্যার, এ তো সেই সিম। অফিসার এবার ভাবিকে বললেন, এখন আমাদের যেতে হবে, বিস্তারিত তো থানায় এসে শুনে যাবেন। কাদের ভাইকে পিটমুড়ি চেয়ারের সাথে বেঁধে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রায় সন্ধ্যা হয়ে এলো। এদিকে নাইমা ফোন দিয়ে যাচ্ছে, আমি এখন থানা। একটু সাইডে এসে ফোন রিসিভ করতে নাইমা উত্তেজিত হয়ে বলল, কি ব্যাপার, এতবার ফোন দিচ্ছি দেখোনি, ধরো না কেন, কোথায় তুমি? খুনি কি ধরা পড়ে গেছে? নাইমার বলার ভঙ্গি দেখে মনে হলো আমি ওর হাজবেন্ড। কিছু না হতেই মেয়েটা যেন সব অধিকার নিয়ে বসে আছে। আমি বললাম, খুনি ধরা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ব্যস্ত আছি, ফোন রাখো, এই বলে কেটে দিলাম। জেলের ভিতরে জিজ্ঞাসাবাদের ওখানে যেয়ে দেখি কাদের ভাইয়ের মুখে পাঁচ আঙুলের দাগ পড়ে আছে। মাত্রই হয়তো অফিসারের সাটান হাতে থাপ্পড় খেয়েছে। কাদের ভাই গোলগাল মুখে তো ভালোই লাগেছে মনে হচ্ছে। দেখলাম পাশে দাঁড়িয়ে থাকা কনস্টেবল একটা মোটা তেল মাখানো লাঠি দিয়ে কাদের ভাইয়ের ডান বাহুতে সজোরে বাড়ি মারলো। কাদের ভাই চিৎকার দিয়ে উঠে বলল, আমি বলছি এখন লুকিয়ে আর কি হবে, মারতে নিষেধ করেন প্লিজ। অফিসার রক্তচক্ষু নিয়ে বললেন, হ্যাঁ বলো, আবার দারুণের মতো বানিয়ে গল্প বলিস না, একটা হাড় কিন্তু আস্ত রাখবো না। আমি অফিসারের দিকে তাকিয়ে রইলাম। শান্ত স্বভাবের মানুষটা এরূপ বাঘ হয়ে যাওয়ার দেখছি। কাদের ভাই বলা শুরু করলেন, আসলে আমি বাবিকে মারতে চাইনি, আমি গহনাগুলো লুট করতে চেয়েছিলাম। আমার সাথে দারোয়ান আর একজন ছিল। আমি বাবির গলায় ছুরি ধরে আলমারির চাবি নেই। গহনা নেওয়ার সময় ভাবি চিল্লাচিল্লি করছিল, তাই দারোয়ান মুখ চেপে ধরে আর রেপ দারোয়ানই করে। এই শুনে আমার মাথায় রক্ত উঠে গেল। ইচ্ছে করলো দারোয়ানকে খুন করে আসি। অফিসার কড়া গলায় বললেন, তাহলে খুন করলো কে? কাদের ভাই রেপ করার সময় গলা একসাথে চেপে ধরাতে দম আটকে মারা যায়। আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। কনস্টেবলের হাত থেকে লাঠি নিয়ে পাশে বসিয়ে রাখা দারোয়ানকে ইচ্ছে মতো পেটানো শুরু করলাম। অফিসার প্রথমে কিছু বললেন না, এক পর্যায়ে আমাকে থামতে বললেন। আমি ওনার কথা শুনলাম না, আজ মেরেই ফেলবো ওকে। দুই কনস্টেবল আমাকে সরিয়ে নিয়ে লাঠি নিয়ে নিল। ওই রাগে কাদের ভাইয়ের মুখে চার পাঁচটা থাপ্পড় দিলাম। এই পর্যায়ে অফিসার আমার কাঁধে হাত রেখে বললেন, শান্ত হন স্বপ্ননীল ভাই, আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু এটা থানা। আমি ওনার কথায় সরে বাইরে এসে তাকাতে দেখি নাইমা আর আমার শাশুড়িমা দাঁড়িয়ে দেখছিল। দেখলাম দুজনের চোখে পানি। অফিসার আবার প্রশ্ন করলেন কাদের ভাইকে আর বললেন, বেলকনির গ্রিল কাটলো কে? গ্রিল আসলে অনেক আগে কেটে রাখা ছিল, স্বপ্নীল ভাবি যখন বেড়াতে গিয়েছিল তখন কাটা ছিল। গ্রিল কাটছিলাম কারণ প্রথমে ভেবেছিলাম যে এই গ্রিল কেটে তারপর জানালার গ্রিল কেটে চুরি করব। প্রথম দিনে বাইরের গ্রিল কাটি, আর দ্বিতীয় দিনে ওনারা বাসায় ফিরে আসেন বলে আর হয়নি। আর ওই তিন বছরের বাচ্চার লাশ কেন ফেললি? আসলে ওটা স্বপ্ননীল ভাইকে ফাঁসানোর জন্য, আর এই কেস যেন কোনো সমাধানে না আসে তাই। অফিসার কাদের ভাইয়ের মুখোমুখি যেয়ে বললেন, বাহ, বালুতে চাল ছিলেছিস দেখছি। আমি কাদের ভাইয়ের চুলের মুঠি ধরে বললাম, আমার শালিকার নম্বর কোথায় পেলি? কাদের ভাই আতঙ্কের সাথে বললেন, বাবির মোবাইল থেকে। শোনা মাত্র আরো দুইটা থাপ্পড় বসালাম। আবার জিজ্ঞাসা করলাম, আমার ঘরে যে দুটো সেট গহনা আছে তুই কিভাবে জানলি? আমার ওয়াইফ ভাবির কাছ থেকে একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য নেকলেস চেয়ে নেয়। ভাবি আমার ওয়াইফের সাথে গল্প করে, আর সেই সুবাদেই জানতে পারি। আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। দুই দিন প্রায় না খেয়ে আর এত উত্তেজনায় আমার মাথা ঘুরে চোখের সাপ ঝাপসা দেখা শুরু করলাম। আমার জ্ঞান ফিরতে দেখি নাইমা আমার মাথায় পানি ঢালছে, আর একটু চেয়ে আবার চোখ বন্ধ করলাম। একদিন পরে সুস্থ হয়ে উঠলাম। পরে জানতে পারলাম কাদের ভাই দারোয়ান আর একজনকে কোর্টে চালান করা হয়েছে। অফিসার সাকিব আমাকে দেখে গেলেন। খুব বন্ধুত্ব শুরু হলো ওনাদের সাথে। আর এদিকে নাইমা আমার পিছনে পড়ে আছে। আমি জানি না আমি নাইমাকে নিয়ে জীবনটা শুরু করতে পারবো কিনা, কিন্তু আমি মন থেকে আমার মাইশাকে ভালোবাসি, যার স্থান কখনো আমি না নাইমাকে দিতে পারবো না।